আমার বেলাল ভাইয়ের ভালো একটা প্রতিভা আছে, উনি খুব সুন্দর আর বাঁশি বাজাইতে পারে। দেখেন উনি কতটা মিশুক মানুষ, কতটা। ওই ভাই কথা কি বলবো, আমি এখন এখান থেকে যাবো কিভাবে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই পৃথিবীর আদি অনন্তকালের একটি অঘোর নিয়ম, সেই নিয়মটি হচ্ছে প্রত্যেকটা প্রাণের যোগসূত্র খুঁজে পাওয়া যায় প্রকৃতির মাঝ থেকে। সেই প্রাণ এবং প্রকৃতি আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করেছেন নিয়ামত স্বরূপ, শুধুমাত্র মানুষের জন্য, আমাদের জন্য। এই কারণে শুকরিয়া তার দরবারে লক্ষ কোটি। মানুষ একটি আজব প্রাণী। মানুষকে যেখানে নিষেধ করা হয় বা নিষেধাজ্ঞা থাকে, ওই ওই জায়গায় নাকি মানুষের আগ্রহ বেশি থাকে। ঠিক তদ্রূপই কৌতূহলী মন নিয়ে আমিও গিয়েছিলাম পাহাড়ে বেড়ানোর জন্য, জানার জন্য, একটু আগ্রহ নিয়ে পানি, ঝর্ণার পানিগুলো আসে বা ঝর্ণার উৎপত্তিস্থল কোথায় সেগুলো বোঝার জন্য, দেখার জন্য। তো হাঁটতে হাঁটতে আমরা বন্ধুবান্ধব তিন চারজন ঝর্ণার উৎপত্তিস্থল খুঁজতে গিয়েছিলাম। তো ঠিক ঝর্ণার উৎপত্তিস্থলে কি কি দেখলাম তার ছোট্ট একটি খণ্ড অংশ আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ইনশাল্লাহ ভিডিওটা সবাই দেখেন, দেখার পর মন্তব্য করবেন প্রাণ এবং প্রকৃতির ভিডিও কেমন হয়েছে।
আমি এখন এখান থেকে যাবো কিভাবে? আপনি এরকম শয়তানের মতো অট্ট হাসি মারলেন কেন?
ভাই আপনি আসেন না, দেখতে রয়েছেন।
অবশেষে আমরা এই ঝর্ণায় আসলাম। আমরা আস্তে আস্তে অনেকগুলা ঝর্ণা পাইছি। যতই নিচে যাচ্ছি পাহাড়ের উপর থেকে, ততই বিশাল বিশাল ঝর্ণা পাচ্ছি। ওই যে বিমো নেমে গেছে, মানে ওর গরম লাইগাই থাকে, ওর শরীরে এত চর্বি আর এত তেল, ওই দেখেন অবস্থা। মানে বাসায় গিয়ে আমার ভাবির আর কষ্ট করাইব না পানি উঠানোর জন্য, তাই ও এই জায়গা থেকে গোসল সাইরে নিতেছে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আমরা এখানে আছি। এই দেখেন ঝর্ণা, এই আমার বিমো। আচ্ছা ঠিক আছে, আপনিও নামবেন, বুঝতে পারছি। আমরা এই উপর দিয়ে এখান থেকে এখান দিয়ে আসতেছি, এই রাস্তা দিয়ে আসছি। আস্তে আস্তে আপাতত এই ঝর্ণার সম্মুখীন হয়েছি। এই যেটা টাটা। আমার জাহিদ আমার জাহিদ ভাইও পাগল হয়েছে, ওই যে আইসা গেছে।
একবার চিন্তা করেন, একবার ভাবেন, একবার ফিল করেন, পাহাড়ি ঝর্ণা এরকম চারজন বন্ধু ঘুরতেছি, এই ঝর্ণার ভিতরে গোসল করতেছি। আপনারা যারা বেড়াইতে যান রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এরকম যে সমস্ত সিলেট যে সমস্ত জায়গায় বা ঝর্ণায় বেড়াইতে যান, বেড়ান, খুব ভালো কথা, কিন্তু ওই জায়গাগুলায় নির্দিষ্ট একটা সীমাবদ্ধতা আছে, মানে আপনি কতটুকু ফান করতে পারবেন, কতটুকু মজা করতে পারবেন, কত দূর যাইতে পারবেন। কিন্তু আমরা যে আসছি এই জায়গায় আনলিমিটেড ফান। যদিও এখানে সচরাচর বাঙালি আসে না, আসা সম্ভব না। আমি আসছি আমার এই এই বন্ধুটার কারণে, ওই যে গোসল করতেছে দুইজন, ওই যে বাদরামি করতেছে। এই আমার বন্ধু বিমো, ও আমার এত বড় ভিতরে নিয়ে আসছে, এত ভিতরে আসা সম্ভব না, আমি ওর কাছে কৃতজ্ঞ। এই দুইজনে গোসল করতেছে, আমি এদিক দিয়ে কিভাবে নামবো সেই টেনশন কারো নাই। আমি যেদিকে নামতে পারবো না এই টেনশন কারো নাই। বেলাল ভাই ওই জায়গায় বৈশা বৈশা বাঁশি বাজাইতেছে, কি একটা অবস্থা। তারপর তিনটা লোক এদিক দিয়ে মাইনা চলে গেছে, মাইনা চলে গেছে, আমি কিভাবে নামবো তার কোনো টেনশন নাই। এখান থেকে আমি কিভাবে নামবো ভাবতাছি।
আস্তে আস্তে এক পা এক পা এক পা এক পা করে নামেন।
এত খারাপ, এদিক দিয়ে কি পা রাখার জায়গা নাই। এক পা রাখলাম, আরেক পা, এটা হইলো। ওই আমি যদি পড়ি ভাই, আল্লাহ, এতটুকু এতটুকু জায়গা, ওই জায়গা পা রাখা যায়। আসছি আমি আসছি। এই দুইজন ব্যক্তি পুরা চিল মুডে আছে, পুরা চিল মুডে, মানে এই দুইজন ব্যক্তি পুরা চিল মুডে আছে, কি একটা অবস্থা।
Swimming pool, mini swimming pool,
এই মাঝখানে এই পাথরটা পড়ছে, পাথরের এই সাইড দিয়ে পানি আসে, আবার অতিরিক্ত পানি হলে এই পাশ দিয়েও আসে।
খাওয়ার যুক্ত মিনি সুইমিং পুল। খুব ভালো লাগতেছে ভাই, happy, I am happy.
এই দুইজনের সাথে আর পারলাম না, এরা একসাথে দুই কাজ করলো, মানে গোসলটাও সাইরা নিছে। আমি পারলাম না, জিন্স পরা আছি এই কারণে পারলাম না। এরা পুরাই ফ্রেশ হয়ে গেছে, এরা একবারে টোটালি আবার রিচার্জ হয়ে গেছে,
Cool cool,
এক একেবারে পুরা রিচার্জ হয়ে গেছে, সম্পূর্ণ কুল।
amazing cool.
আমার দোস্ত মাশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গা থেকে। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।